তৃণমূল দলের ছোট মাথা, মাঝারি মাথা, বড় মাথা অনেক আছে। যে যেখানেই থাক, তৃণমূল দলের এই সমস্ত ছোট মাঝারি বড় মাথাদের মাথা কিন্তু ছাতা। তাদের ছাতার নাম মমতা ব্যানার্জি। তারা সব এক ছাতার তলায় আছে। বড় মাথা বলুন, মাঝারি মাথা বলুন, ছোট মাথা বলুন, সব মাথা এক ছাতার তলায়। যে যেখানেই যে মাথায় থাক, সব মাথার উপরে আছে দিদি নামক, বাংলার মুখ্যমন্ত্রী নামক এক ছাতা। তাই অপরাধী সবাই জানে কারা অপরাধী। সেই যে খুন হয়েছে দুলাল সরকার, তার সহধর্মিনী সেও জানে, তৃণমূলের নেতারাও জানে, দিদিও জানে, পুলিশও জানে, কিন্তু কতটা ধরা হবে, কতটা ছাড়া হবে সেটা নির্ভর করে দিদির মর্জির উপরে, কারণ সে সকলের ছাতা। তৃণমূল দলের তোলাবাজির জন্য খুব সামান্য টাকা, বলুন কোটি কোটি টাকা, তাহলে মানায় এটা। আমরা হিসাবটা কম দিচ্ছে পুলিশ। 50 লক্ষ টাকা তৃণমূলের ছোটখাটো নেতাদের আছে, অত বড় নেতারা তার জন্য খুন হয়ে যাবে মাত্র 50 লক্ষ টাকার জন্য, এটা আমি বিশ্বাস করি না। ব্যাপারটাকে গুলিয়ে দেওয়ার জন্য পুলিশের পক্ষ থেকে দিদির নির্দেশে বলা হচ্ছে এইসব কথা। যাকে ধরেছে সে কতটা অপরাধী, সে কার কথায় এতটা অপরাধ করার সাহস পেল, তার সঙ্গে আর কে জড়িত, এটা তার সহধর্মিনী বলছেন প্রতিদিন।